প্রথম শ্রেণীর ক্রিকেটে এক সময় আট ম্যাচে তিনটা ডাবল সেঞ্চুরি মেরেছিলেন মোসাদ্দেক হোসেন সৈকত। লাল বলে বাংলাদেশের সবচেয়ে বেশি গড়ের মালিকও ছিলেন সৈকত, এক সময় যার গড় ছিল প্রায় ষাট। এমন পারফরমেন্সের পরেও সাদা পোশাকের ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই ডানহাতি সুযোগ পেয়েছিলেন মোটে চার ম্যাচ। সৈকতের সেই রেকর্ড ভেঙেছেন অমিত হাসান। প্রায় বাউান্ন গড়ে ব্যাট করা অমিতই এই ফরম্যাটে বাংলাদেশের সেরা ব্যাটার। মজার ব্যাপার, খুব একটা ভালো পারফর্ম না করেই, এমনকি নিয়মিত প্রথম শ্রেণীর ক্রিকেট না খেলেই যেখানে ভুরি ভুরি ক্রিকেটারের ডেবিউ হচ্ছে, এমন পারফরমেন্সের পরও অমিত ব্রাত্য। অবাক যে কোচের অধীনে খেলে অমিত প্রথম শ্রেণীর ক্রিকেটে রানের বন্যা বইয়ে দেন সেই রাজিন সালেহ। অমিতকে রাখা হয়নি, এনসিএলেও সাতশোর বেশি রান করেছেন, আপনাদের দলকে তিনি চ্যাম্পিয়ন করেছেন, হাইয়েস্ট রান গেটার ছিলেন। আপনার কি একটু অবাক লেগেছে কিনা?
কিছুটা সারপ্রাইজ, কারণ হয়তোবা সিলেক্টররা ভালো চিন্তা ভাবনা করছেন, বাট আমি মনে করেছিলাম ও জিম্বাবুয়ে সিরিজে খেলবে। কারণ আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক প্লেয়ার খেলেছে যারা ফার্স্ট ক্লাস না খেলেও। অমিত হাসান তো আসলে লাস্ট পাঁচ বছর সে কন্টিনিউ একটা জায়গায় কনসিস্টেন্ট পারফর্ম করছে, এবং আপনি যদি একটা টেস্ট প্লেয়ার রেডি করতে চান, অবভিয়াসলি জিম্বাবুয়ের মতো এরকম একটা টিমের সাথে তাকে খেলে রেডি করাটা খুব আমার মনে হয় যে যুক্তিযুক্ত হবে। বাট কেন খেলায় না, হয়তো বা সিলেক্টররা হয়তো বা সেকেন্ড টেস্টের জন্য হয়তো বা চিন্তা করতে পারেন।
প্রশ্ন উঠতেই পারে, সবশেষ এনসিএলে সাতশো পঁচাশি রান করা অমিত তো জাতীয় দলের সুযোগটা ডিজার্ভ করতেন, যোগ্য হওয়ার পরও সুযোগ না পাওয়া কতখানি হতাশার।
একটা ডিজার্ভিং প্লেয়ার যদি ওই জায়গায় যদি আরেকটা পারফর্মার থাকে তাহলে তাকে নেওয়াটা ভেরি ডিফিকাল্ট, তার অপরচুনিটিটা অন্য জায়গায় দিতে হয়। তো আমার মনে হয় যে অমিত হাসানের জায়গায় হয়তো বা আরেকজন আছেন যারা কারেন্ট ন্যাশনাল প্লেয়ার ভালো খেলছে, অমিত হাসান কিন্তু তারা ওনারা চিন্তা ভাবনা করছেন, এর জন্য ওটা হয়তো বা এ টিমে ওই অপরচুনিটি আসবে, ওই পারফর্ম করে হয়তো বা সে আবার ন্যাশনাল টিমে চান্স পাবে।
জানা গেছে, অমিত যেখানে ব্যাট করেন সেই টপ অর্ডারে শান্ত মুমিনুলরা থাকায় নির্বাচকরা এখনই তাকে সুযোগ দিতে পারছেন না। তাদের ভাবনায় অমিতকে নিউজিল্যান্ডের বিপক্ষে এ দলের সিরিজে সুযোগ দিয়ে বাজিয়ে দেখা। Afnan Piyal, Jamuna Sports, B K S P, Savar.